গেম আছে, হ্যাঁ? আমার হাতে দশটা নতুন টাকা আছে, দুইজনের ভিতরে যে বলতে পারবো তাকে আমি দেবো নতুন টাকা দশটা। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে কি জানো, কেমন আছো বাবু? ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি ঈদ গেছে? তোমার জন্য আজকে একটা গেম আছে, হ্যাঁ? আমার হাতে দশটা নতুন টাকা আছে, দুইজনের ভিতরে যে বলতে পারবো তাকে আমি দেবো নতুন টাকা দশটা। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে কি জানো, এটা কোন দেশের পতাকা এটা বলতে পারবো? তুমি দেখো তো এটা চিনো কি, কোন দেশের পতাকা?
বাংলাদেশ,
বাংলাদেশের। তুমি বাংলাদেশের না।
বাংলাদেশ,
তো যাক, আমি একটু সহজ করে দিই, হ্যাঁ? পাঁচটা দেশের থেকে একটা দেশ সিলেক্ট করবে। হ্যাঁ, প্রথমে বলতেছে ইন্ডিয়া, তারপর হচ্ছে নেপাল, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, তারপর হচ্ছে মালদ্বীপ, তারপর হচ্ছে ভুটান। কোন দেশের থেকে বল?
মালদ্বীপ, মালদ্বীপ।
এই আপুটা আগে গেছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার আমি দিতেছি। যাক, এই আপুটা তো বলছে আগে, হ্যাঁ, এই আপুটা পাইছে দশটা নতুন টাকা। হ্যাঁ আপু, তুমি কেমনে বুঝলা যে এটা মালদ্বীপ?
এটা সহজ।
আমি তো পাঁচটা দেশের নাম কইছি, কেমনে মানে বুঝলা যে এটা মালদ্বীপ হইব? হ্যাঁ দেখছো, মালদ্বীপে কেউ আছে তোমার আত্মীয় স্বজন?
গ্রামের মানুষ আপনি মালদ্বীপ থাকে না দেখে।
আব্বু আছে।
তোমার আব্বু মালদ্বীপ আছিল? কয় বছর আছিল মালদ্বীপ?
জানি না।
ও, তোমার আম্মু বলছে আগে আছে, এখন আছে মালদ্বীপ উনি? উনি না, উনি দেশে আছে না? তোমার সৌদি আরব আছে। যাক, ঠিক আছে। তোমার কাছে কেমন লাগতেছে এই যে নতুন টাকা দশটা?
এদিকে আপনারা অনেক ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে। ভালো থেকো। হ্যাঁ, তো তোমার তোমার তো পারলা না, ও এই আপুটা আগে বলে লেছে। হ্যাঁ যাক, আমার এটা গাড়ির থেকে দেওয়ান লাগতেছে তোমার। খারাপ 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 নাও তুমি এটা একটু ঠান্ডা খেও।
এটা তো আপনার বাইক গেছে।
হ্যাঁ,
আপনার তো এটাতে গেলে thank you go. Thank you.
ভালো থেকো। হ্যাঁ।